তো বন্ধুরা এই দেখো সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে পকোড়া। তো এখানে মিষ্টু আর কুসোনা খাচ্ছে দুজনে, আর ওখানে জ্যোতি আর বুলটি খাচ্ছে। তো আজকে সন্ধ্যাবেলা টিফিন হয়েছিল পকোড়া। আজকে বলতে এই ভিডিওটা হচ্ছে কি তোমার কালকের, আমি ভয়েস দিচ্ছি আজকে। তো এখানে দেখো ওরা ঠান্ডা পকোড়া আর এই দু রকমের সস দিয়ে পকোড়াগুলোকে ছাঁটাবে। তারপরে আমি বিকালবেলা বেরিয়ে পড়লাম একটু ব্যাগ সেলাই করতে। ব্যাগের পেছনে একটা টুপি মতো ক্যাপ খুলে গেছে। আর এই দেখো তোমাদের রাস্তায়, আমাদের রাস্তায় আলো দিয়ে দিয়েছে, তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। আমি ব্যাগটা নিয়ে গাড়িতে রেডি, যাব সারাতে। রাস্তায় আলো দিয়ে দিয়েছে। তো আমি যখন বাক্সারা যাব মামুনিকে নিয়ে যাব। তো মামুনি ওর ভাইপোকে নিয়ে দেখো পঙ্কজের দোকানে ঠান্ডা কিনতে গেছে। ও বলছে আমাকে একটা স্প্রাইট কিনে দাও পিপি, তারপর আমি বাড়ি চলে যাব। আর ওই দেখো লাল গেঞ্জি পরে যে দাঁড়িয়ে আছে ওইটা হচ্ছে পঙ্কজ। ভিডিওটাতে রানাকে উদ্দেশ্য করে বলছি পঙ্কজ, ওইটা হচ্ছে পঙ্কজ। তারপরে চলে এলাম আমরা ব্যাগ সারাতে। তারপরে আমার কাকার দোকানে এলাম, চা খেলাম। চা খেয়ে তারপরে এলাম এই যে কাজলদের বাড়ি, ওখানে একটু আড্ডা মেরে গল্প করে বাড়িতে চলে এলাম। টাটা।